দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন একটা ঝাঁকি জাল মারছিল পুকুরে, একবারই মারছিল। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত বড় বড় সাইজের মাছ আসছে। এখানে তেলাপিয়া মাছ, পোনা মাছ দেখতে পাচ্ছেন, প্রায় তিন কেজি চার কেজি পোনা মাছটা দেখতে পাচ্ছেন। বড় একটি পোনা মাছ মানে রাখলো, ওনারা নিয়ে যাচ্ছে, জোর দিয়ে নিয়ে যাচ্ছে ব্রেলে রাখার জন্য। এখানে রয়েছে তেলাপিয়া মাছ, দেখতে পাচ্ছেন এক একটা তেলাপিয়া মাছ পুরোই গ্রেট গ্রেট। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের, এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, এত বড় তেলাপিয়া মাছ আমার লাইফে এত ফার্স্টে দেখলাম। ছোট ছোট তেলাপিয়া মাছ অনেক দেখছি, ছোট একটু মাঝলা সাইজের, কিন্তু এই তেলাপিয়া মাছ প্রায় দেড় কেজি, তারপরে এক কেজি, এরকম বড় বড় সাইজের তেলাপিয়া মাছ দেখতেই তো পাচ্ছেন আপনারা। তেলাপিয়া মাছ জালে ভালোভাবেই আটকাইছে।